bangladesh এর যুগে এটি কি খুব কঠিন কিছু সঠিক তথ্যটা জানা যে আপনারা কি বিয়ে করেছেন বা আপনারা স্বামী বা স্ত্রী, এই উত্তরটি জানা কি খুব কঠিন কিছু?
একদমই কঠিন কিছু না, কারণ আমরা যখন আমাদের বিয়ে বাচ্চার সংবাদটা আসার আগেও কিন্তু আপনারা অনেক নিউজ করেছেন যে তারা।
এইমাত্র বুবলিকে একটি ইনভাইট করা হয়েছিল নাগরিক টিভির একটি প্রোগ্রামে, যেখানে অনেক বিব্রতকর প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে শবনম ইয়াসমিন বুবলিকে। এবার বিয়ে নিয়েও বিভিন্ন মন্তব্য উঠেছে সোশ্যাল মিডিয়ায়।
যে সাকিবের স্ত্রী, এটা কোনো প্রমাণ নেই। থাকছো তোমরা আসলে টাইম নিচ্ছ কোনটা? কখনো কি এরকম হয়েছে দুই ফ্যামিলি একসাথে গিয়েছে বা উপস্থিত হয়েছে? বীর তাহলে জয়কে চেনে বড় ভাই হিসেবে? অপু বিশ্বাস কিছুদিন আগে আমাদের নাগরিকের ইন্টারভিউতে বলেছিল বীরকে দেখলে ওর খুব আদর করতে ইচ্ছে করে। জয়কে দেখার পর তোমারও মানে অভিব্যক্তি কি? আমরা কি কখনো দেখতে পাবো অপু বুবলির ব্যক্তিগত জীবনে সাকিবের সাথে যাই হোক, কিন্তু তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব হয়েছে? শেহজাদের বাবা জন্মদিনে তোমরা একসাথে কেক কাটতে ইফতার করলা, সেই সময় কি জয় এবং তার মা ছিল না? সাকিবের সাথে কি তোমার প্রতিদিন মানে কথা হয়? তোমার খোঁজ খবর নেয় বা তুমি কি তার খোঁজ খবর নাও? অপুকে তুমি কি বলে সম্বোধন করো? সাকিব খানকে তুমি আগের মতোই এখন আরো বেশি ভালো।